Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে এই যে সিলভার কাপ মাছ। এই দেখুন, একেবারেই জ্যান্ত তাজা মাছ। এই মাছটা কিন্তু খুব বড় মাছ, এটা 1.5 কেজি ওজনের, 1 কেজি 450 ওজনের মাছ। এই মাছের রেসিপি করে দেখাবো। তার জন্যে আমি কিভাবে করছি আপনারা দেখতে থাকুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ভালো, আশা করি ভালো লাগবে। প্রথমেই আমি মাছটা কেটে নেব। বাবা, এত বড় মাছ কেটে আনলেই ভালো। মাছটা পুকুর থেকেই ধরেছে, পুকুর থেকেই ধরা মাছ এসছিল, একেবারে জ্যান্ত তাজা মাছ। মাছটা এত বড় যে হাতে রেখে মাছটা মানে বাছাই যাচ্ছে না, ধরাই যাচ্ছে না, হাতে লাগছে। এই যে এই দেখুন, মাছটা আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি মাছটা ভালো করে ধুয়ে নেব। এই যে এই দেখুন, মাছটা আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি মাছের মশলাটা করে নেব। এই যে মাছের মশলা করার জন্য এই যে আমি আদা নিয়ে নিয়েছি, আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এর থেকে আমি অর্ধেকটা পেঁয়াজ বেটে নেব। আর জিরে নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। এখন আমি এই মশলাটা করে নিয়ে আসব। এই যে এই দেখুন, মাছগুলো কিন্তু আমি সব নেব না, অনেকটাই মাছ তো, 1 কেজি 450 মাছ, সেই জন্য আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি। এই যে এই মাছটা আমি এখন রান্না করব, আর এটা আমি রেখে দেব। এখন আমি এই মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এই যে এই দেখুন, মাছটা আমার লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে। এইদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আর এইটা কিন্তু আমার ভাজার কড়াই। অনেক হয়তো ভাববেন যে কড়াইটা কালো নোংরা, কিন্তু না, এইটাতেই আমি সব কিছু ভাজাভুজি করি, সেই জন্যে কড়াইটা কালো। তেলটা হয়ে গিয়েছে, এখন আমি মাছটা ভেজে নেব।
এই যে এই দেখুন মাছগুলো আমার এক পিঠ হয়ে গিয়েছে, আর এক পিঠ আমি উল্টিয়ে দিলাম। এই যে এই দেখুন মাছগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো সব তুলে নেব। ওইদিকে মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে এই যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু নেড়ে লাল লাল করে ভেজে নেব। এই যে এই দেখুন পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এইদিকে মিক্সিতেও আমি এই যে মশলাটা বেটে নিয়ে এসেছি। এখন আমি এটা ঢেলে দেব। ঢেলে দিয়ে এতে একটু সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। এখন আমি এই যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর আমি কাঁচা জিরে বেটে দিয়েছি বলে সেই জন্যে গুঁড়ো জিরেটা আমি অল্প দেব। জিরের গুঁড়ো আর এই যে ধনে গুঁড়ো দিয়ে মশলাটা আবার একটু আমি ভালো করে কষিয়ে নেব। এই যে এই দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই যে তেল ছাড়ছে মশলার থেকে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এই যে মাছগুলো দিয়ে আমি মশলার সঙ্গে আর একটু কষিয়ে নেব। এই যে মশলার সঙ্গে মাছটা আমার একটু কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে জল দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি জলটা কিন্তু খুব বেশি দেইনি, এমনভাবে জল দিয়েছি যাতে মাছগুলো সব ডুবে যায়। এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেব।
এই যে মাছটা আমার প্রায় হয়ে গিয়েছে, এখন আমি এই যে ধনে পাতাটা দিয়ে দেব। ধনে পাতাটা নামানোর আগেই দিলে ভালো হয়, সেই জন্য আমি নামানোর আগে দিয়ে দিলাম।
ব্যাস, এই যে হয়ে গেল আমার সিলভার মাছের কারি। এই যে এই দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। আর হচ্ছে আমি কিন্তু এতে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, এতে আমি কাঁচা পাকা লঙ্কাই ব্যবহার করেছি। আর কম কম তেল মশলায় আমি করেছি মাছটা। জ্যান্ত মাছ কম তেল মশলায় করলেই খেতে ভালো লাগে, সেই জন্য আমি কম তেল মশলা দিয়েই এই মাছের কারিটা করেছি। আর যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ লাইক সাবস্ক্রাইব শেয়ার করে আমার পাশে থাকবেন। আর কমেন্টসে জানাবেন কেমন হয়েছে আমার এই সিলভার মাছের কারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, বাই, খোদা হাফেজ।